কিছু তরুণ যাদের মুখে দাড়ি আছে, টুপি আছে, ইসলামী লেবাস আছে, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদকে নিয়ে ব্যঙ্গ করতেছে, কটাক্ষ করতেছে। এরা কিন্তু দেখতে আমার মনে হয়েছে এরা কেউ
গাউসিয়া আহমদিয়া তাহেরিয়া সুন্নি নূরানী মাদ্রাসার শুভ উদ্বোধন ও বই বিতরণ অনুষ্ঠান দুই জানুয়ারি বৃহস্পতিবার নাজিরহাট পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে উত্তর দৌলতপুর আল কুয়েতি জামিয়া মসজিদ সংলগ্ন গাউসিয়া আহমদিয়া তাহেরিয়া সুন্নি নূরানী মাদ্রাসার শুভ উদ্বোধন এবং কুয়েতি জামে মসজিদ মাঠে বই বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন মাদ্রাসার পরিচালনা পরিষদের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল উদ্দিন রাকিব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার আরবি প্রভাষক এবং সুন্নি নুরানি বোর্ডের চেয়ারম্যান হজরতুল আলহাজ আল্লামা আবুল আসাদ মোহাম্মদ জুবায়ের রেজভী মদ্দেজিলুল আলী।
সুন্নি নুরানি মাদ্রাসা মারহাবা।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ ফটিকছড়ি উত্তর উপজেলার শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মাস্টার মোহাম্মদ উসমান খান।
প্রয়োজনটা জানিয়ে দিচ্ছে যে আমার সন্তান আমার আগামী ভবিষ্যৎ যেন কুলাঙ্গার, ওই কুলাঙ্গারদের অন্তর্ভুক্ত না হয়, ওই কুলাঙ্গারদের অনুসারী না হয়, যাদের মাধ্যমে দ্বীন ইসলামের শিক্ষা অর্জন করার পরেও রসুলকে নিয়ে ব্যঙ্গ করবে। আমরা ওই সন্তান চাই না। বিদায় আমার ভবিষ্যৎকে নিরাপদ রাখার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বত সৃষ্টি করার জন্য আমাদের এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা একান্ত প্রয়োজন হয়ে গিয়েছে।
আরও উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ দৌলতপুর শাখার সভাপতি মাওলানা মঞ্জুর মিয়া আল কাদেরী এবং দৌলতপুর ইউনিয়ন শাখার সাংগঠনিক সম্পাদক ব্যাংকার সাজ্জাদ আলম।
শুরু করতে যাচ্ছি। প্রথমেই শিশু শ্রেণীর বই গ্রহণ করবে সুরাইয়া জান্নাত। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে আরো বিভিন্ন আয়োজনে আপনাদের সাথে কথা হবে।
উপস্থিত ছিলেন মাদ্রাসার পরিচালনা পরিষদের উপদেষ্টা প্রবাসী ইমামউদ্দিন, ব্যবসায়ী ইয়াকুব মানিক, সাজ্জাদ হোসেন রুকন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করতে যাচ্ছি। প্রথমেই শিশু শ্রেণীর বই গ্রহণ করবে সুরাইয়া জান্নাত।
মৃত্যুর পরে যেটা সবচেয়ে বড় প্রয়োজন, আমার মা যখন মৃত্যুবরণ করবেন, আমার আব্বা, আমার ভাই যখন মৃত্যুবরণ করবেন, তাদের পাশে সহিহ কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য, তাদের কবরস্থানে জিয়ারত করার জন্য, তাদের পাশে দাঁড়ানোর জন্য এরকম একটা প্রতিষ্ঠান আমাদের অবশ্যই জরুরি।
অনুষ্ঠানে সভাপতিত্ব ও মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসার পরিচালনা পরিষদের সভাপতি মহিউদ্দিন আল কাদেরী।
মা হয়তো আলহামদুলিল্লাহ ইয়ানতুন বড় হতা কিছু নাই। ও আবার আরেকবার গিয়ে রাইতুত আড়াইটা বাজে, ওই দিন না হলো প্রায় লাইতুত তিনটা লোক ক্ষত হই।
তো হাতে ও মুসল্লার মসজিদ ভাই তুই একটা কথা কই আর মাইন সমর্থন দিই, আলহামদুলিল্লাহ হই আম্মা। তো এখন মাদ্রাসা অনেক গরিব পারিবেন না, আমি ইনশাল্লাহ আর গৌসে বাদশাহ ইনশাই বুকদাদে যদি দয়া করে যায়, খাজা গরিব নওয়াজ যদি দয়া করে যায়, গৌসুল আজম মাইজভান্ডার যদি দয়া করে যায়, আর হুজুর কাবলা যদি নজরের কারণ থাকে যায়, ইনশাল্লাহ আমি মাদ্রাসা করছি। হলে তৈরি আরো একদিন দুদিন বুঝি চল, আমি আপনার বুঝে পড়তো না। ও কথা তুমি যদি মাদ্রাসা করা যায় আলহামদুলিল্লাহ টাকা দিলেই। তাহলে ও একখান মাদ্রাসা আল্লাহ খন মতর প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা জায়গা মাদ্রাসা দিবে লাগি। উল্লা বলি ওনারা প্রত্যেকে দোয়া করিবেন, আল্লাহ যেন ওর কামার যুগের মধ্যে ফুরন্ত বরকত দেয়, ওর বিপদ আপদ মুসিবত অ্যাক্সিডেন্ট বালাতুন বালা মুসিবতুন জটিল কঠিন বেড়ামতুন যেন আল্লাহ সেবা দেয়, তার আম্মা জানার হায়াত দারাজ করে। এবং আর আর মাদ্রাসার প্রতি যারা টিয়া দি বসে দি আর্থিক দি শারীরিক দি মানসিক দি কথা দি বার্তা দি হাতে রতে সাহায্য সহযোগিতা করার এবং গজ্জে ভবিষ্যৎ গড়িব প্রত্যেক আল্লাহ আজ দোয়া কামনা করি প্রত্যেকে।
ঐতিহ্যবাহী নাজিরহাট পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের উত্তর দৌলতপুর এবিসি উত্তর পাড়ার গাউসিয়া আহমদিয়া তাহেরিয়া সুন্নি নূরানী মাদ্রাসা প্রতিষ্ঠা করানোর আর খুব বেশি আশা আছিল। আজি আলহামদুলিল্লাহ আর দীর্ঘ আশার সফলতা আজি আর পাই। আলহামদুলিল্লাহ আজি আর মাদ্রাসা উদ্বোধন করছি। সব সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা আর সময় দিয়ে সহযোগিতা করছে এই পর্যন্ত। মাদ্রাসা আর উদ্বোধনে গিয়ে ইনশাল্লাহ খুব শীঘ্রই আর স্থায়ী এখান ক্যাম্পাস চালু করছুম। এই মাদ্রাসার স্থায়ী ক্যাম্পাস করিবার আর জায়গা দিয়ে আর শ্রদ্ধেয় বড় ভাই, আর এলাকার কৃতি সন্তান বিশিষ্ট প্রবাসী ভাই মোহাম্মদ নজরুল, তার প্রতি কৃতজ্ঞতা জানাই। যারা দেশে বিদেশে এবং বিভিন্ন জায়গা মধ্যে আসন, ওনারা যার যার স্থানতুন আর আর সহযোগিতা করিবেন যাতে আর এখান স্থায়ী মাদ্রাসা আর খুব শীঘ্রই গঠিত করিতে পারি এবং বর্তমানে যে মাদ্রাসা চালু করে দিই এই মাদ্রাসা যাতে আমরা যথাযথভাবে পরিচালনা করিতে পারি। কারণ ওনারা জানন স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করার বেশি কঠিন। আরা যাতে এই কঠিন ফতিয়েন আল্লাহ যাতে আরার ফতে আরাল্লাহ সহায় হয় এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নজরে কেরাম যাতে আরার থাকে, ফির মাশাইগলের হজরতলের নজরে কেরাম যাতে আরার থাকে, আরা যাতে সুন্দর করে মাদ্রাসা পরিচালনা করি, দিনুর সাচ্চা আলেম এই মাদ্রাসাতুন যাতে প্রতিষ্ঠিত হয় সেই লক্ষ্যে যাতে আরা খাস করিতে পারি। ওনারা দোয়া করিবেন।